Cantonment থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা করা হচ্ছে, এমন অভিযোগ তুলে শুক্রবার ফেসবুকে পোস্ট দেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ। তার এই পোস্টের পর রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। তবে এবার সেই পোস্টের কিছু বিষয়ে দ্বিমত পোষণ করেছেন তারই সহযোদ্ধা এনসিপি নেতা সারজিস আলম। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
শুক্রবার এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর এক ফেসবুক পোস্ট ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে দেশের রাজনৈতিক অঙ্গন। হাসনাতের অভিযোগ, ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা করা হচ্ছে। হাসনাত তার ফেসবুক পোস্টে দাবি করেন, রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের পরিকল্পনাটি মূলত ভারতীয় ষড়যন্ত্রের অংশ, যা সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী এবং তাপসকে সামনে রেখে সাজানো হচ্ছে। তিনি বলেন, ১১ মার্চ দুপুর ২:৩০টায় ক্যান্টনমেন্ট একটি বৈঠকে তাদের সামনে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এবং তাদেরকে আসন সমঝোতার বিনিময়ে এই পরিকল্পনা মেনে নেওয়ার প্রস্তাব দেওয়া হয়। হাসনাত আরও বলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে, এমন প্রতিশ্রুতি দিয়ে জনগণের সামনে হাজির হবে। তখন হাসনাত এবং তার দল এটি সরাসরি প্রত্যাখ্যান করে এবং আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার উপর জোর দেয়।
নিউট্রিলাইফ ফ্রুট জুস, ভুটানের তৈরি সুস্বাদু আসল জুস।
হাসনাতের সেই পোস্টের ২ দিন পর এবার সেই ঘটনা নিয়ে ফেসবুকে এক পোস্ট করে নিজস্ব মতামত প্রকাশ করেছেন এনসিপি নেতা সারজিস আলম। সেই সাথে হাসনাতের পোস্টের কিছু বিষয়ে দ্বিমত পোষণ করেছেন। সারজিস জানান, সেদিন সেনানিবাসে তাদের ডাকা হয়নি, বরং তারা নিজেরাই সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করার সিদ্ধান্ত নেন। সারজিসের মতে, সেনাপ্রধানের সাথে আলোচনাটি প্রস্তাব নয়, বরং অভিমত প্রকাশ হিসেবে দেখা উচিত। তিনি বলেন, সেনাপ্রধান রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে বক্তব্য রাখলেও এটি চাপ প্রয়োগের মতো মনে হয়নি, বরং তিনি দেশের ভবিষ্যৎ এবং স্থিতিশীলতা নিয়ে তার মতামত তুলে ধরেছেন। এদিকে ১১ই মার্চ ক্যান্টনমেন্টের সেই ঘটনাকে হাসনাত সরাসরি একটি রাজনৈতিক প্রস্তাব হিসেবে উল্লেখ করেছেন। অন্যদিকে সারজিস এটিকে সেনাপ্রধানের একান্ত মতামত হিসেবে ব্যাখ্যা করেছেন। আবার হাসনাত এই ঘটনাকে রাজনৈতিক চাপ প্রয়োগ বললেও সারজিস বলছেন, এটি সরাসরি কোনো চাপ ছিল না। শুক্রবারের সেই পোস্টে হাসনাত উল্লেখ করেন, ক্যান্টনমেন্টের সেদিনের আলোচনা উত্তপ্ত ছিল এবং এক পর্যায়ে সেনাপ্রধান রেগে গিয়েছিলেন। কিন্তু সারজিস বলেন, এটি ছিল একজন সিনিয়র ব্যক্তির তরুণদের প্রতি অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার মতো একটি পরিস্থিতি। এদিকে দেশের সেনাবাহিনীর সাথে এমন সংবেদনশীল আলোচনা সরাসরি ফেসবুকে প্রকাশ না করে দলের অভ্যন্তরে আলোচনা করা উচিত ছিল বলে উল্লেখ করেন সারজিস। তিনি আশঙ্কা প্রকাশ করেন যে ভবিষ্যতে অন্য কোনো স্টেকহোল্ডারের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার ক্ষেত্রে এটি আস্থার সংকট তৈরি করতে পারে। Arif Hasan, ATN news.